করবেন, শেখ হাসিনা এখন কোথায় থাকবেন? তিনি কি ভারতেই থাকবেন? ভারত কি তাকে রাজনৈতিক আশ্রয় দিবে? ভারত যদি তাকে রাজনৈতিক আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের প্রতিক্রিয়া কি হবে? বাংলাদেশ কি তাকে ফেরত চাইবে? ভারত কি শেখ হাসিনাকে পৃথিবীর অন্য কোনো দেশে পাঠানোর ব্যবস্থা করবে? এই প্রশ্নগুলো জনমনে খুব বড়ভাবে আছে। চায়ের দোকানের আলোচনা থেকে শুরু করে সর্বত্রই আলোচনা আছে। আলোচনার কারণ কি আমরা জানি, এই আলোচনাটা কেন তৈরি হয়েছে, বিশেষ করে আজকে কেন এই আলোচনাটা খুব জোর দিয়ে চলছে সেটাও আমরা জানি, কারণটা আপনারাও জানেন, তারপরেও একটু বলে নেই। কারণটি হচ্ছে এরকম যে আগস্টের পাঁচ তারিখে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে চলে যায়, তখন থেকে আজকে পর্যন্ত পঁয়তাল্লিশ দিন, যে কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ হয়ে আলোচনায় আছে। পঁয়তাল্লিশ দিনের গুরুত্বটা কি? পঁয়তাল্লিশ দিনের গুরুত্ব, বাংলাদেশ শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দিয়েছে। শেখ হাসিনা কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করতেন, সেই কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দিয়েছে বাংলাদেশ। বাতিল করে দেওয়ার পরে সেখানে শেখ হাসিনা এবং রেহানা দুইজন আছে, দুইজনেরই পাসপোর্ট বাতিল করে দিয়েছে বাংলাদেশ। কিন্তু শেখ হাসিনা শেখ রেহানার সুবিধা হচ্ছে শেখ রেহানার ব্রিটিশ পাসপোর্ট আছে, শেখ পরিবারের প্রায় সবারই পাসপোর্ট আছে দেখা যাচ্ছে, তো শেখ রেহানার ব্রিটিশ পাসপোর্ট আছে। এই কারণে বাংলাদেশের পাসপোর্ট বাতিল হলেও তার কোনো সমস্যা নেই, তিনি পৃথিবীর যে কোনো জায়গায় ব্রিটিশ পাসপোর্ট নিয়ে যেতে পারবেন। সমস্যা হয়েছে শেখ হাসিনার ক্ষেত্রে। শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করে দেওয়ার ফলে, কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেওয়ার ফলে ভারতের নিয়ম অনুযায়ী কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ার পরেও সে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ভারতে অবস্থান করতে পারে। এই পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ভারতে অবস্থান করাটা বৈধ, এর জন্য তার কোনো সমস্যা হবে না। সেই কারণে আজকে যখন পঁয়তাল্লিশ দিন শেষ হয়ে যাচ্ছে তখন প্রশ্নটা আসছে যে এই পঁয়তাল্লিশ দিন পরে এসে শেখ হাসিনার কি হবে? শেখ হাসিনা কি তাহলে ভারতেই থাকবেন নাকি অন্য কোথাও চলে যাবেন? অন্য কোথাও তো তার যাওয়ার সুযোগ নেই, কারণ তার কাছে বৈধ বৈধ পাসপোর্ট নেই। আবার শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিবে কিনা, এখানে দুই রকমের আলোচনা আছে। সেই আলোচনাটাতে যে শেখ হাসিনাকে যদি ভারত আশ্রয় দেয় তাহলে এবং বাংলাদেশ যদি তাকে ফেরত চায় তাহলে এই জায়গাটিতে একটা সংকট দেখা দিতে পারে বাংলাদেশের সঙ্গে ভারতের। আলোচনায় আছে যে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক শীতল হোক, এর এই এই এটা চায় না। তো সেই কারণে ভারত শেখ হাসিনাকে রাখতে চায় না, ভারত চায় শেখ হাসিনা পৃথিবীর অন্য কোনো দেশে চলে যাক। কিন্তু বাস্তবতা হচ্ছে শেখ হাসিনার এই মুহূর্তে পৃথিবীর অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ নেই, কারণ ব্রিটেন সহ পৃথিবীর অধিকাংশ দেশ ইতিমধ্যেই তাকে আশ্রয় দেবে না এটা জানিয়ে দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তো ভিসাই বাতিল করে দিয়েছে, এবং সুতরাং তার যাওয়ার সুযোগ নেই। তাহলে শেখ হাসিনা কি করতে পারবেন? ভারতে থাকতে পারবেন?
এখন পর্যন্ত যে অবস্থা দেখে মনে হচ্ছে যে শেখ হাসিনাকে ভারত অবশ্যই থাকতে দেবে। এখন সেই থাকতে দেওয়ার স্ট্যাটাসটা কি হবে সেটা নিয়ে প্রশ্ন আছে, কোন আইনে থাকতে দেবে সেটা নিয়ে প্রশ্ন আছে। এখানে বলা হচ্ছে দালাই লামার কথা, তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামাকে ভারত সাময়িক রাজনৈতিক আশ্রয় বলে আশ্রয় দিয়েছিল। সে অনেক বছর ধরে ভারতে আছে, ভারতে অবস্থান করছে, ভারতের প্রোটেকশনে সে আছে, ভারতের আশ্রয়ে সে আছে। এখন শেখ হাসিনার ক্ষেত্রে কি হবে? শেখ হাসিনার ক্ষেত্রে আমার ধারণা ভারত শেখ হাসিনাকে থাকার অনুমতি দিবে, সাময়িক রাজনৈতিক আশ্রয় হোক, অন্য যে কোনো কিছু হোক, থাকার অনুমতি দিবে। শেখ হাসিনা ভারতেই থাকবেন, ভারতে থাকতে তার কোনো অসুবিধা হবে না। কোন পরিচয়ে কোন আইনে থাকবেন সেটা নিয়ে আলোচনা হবে। শেখ হাসিনা যে ভারতে থাকবেন এবং ভারত যে তাকে থাকতে দিবে তার প্রধানতম কারণ হচ্ছে মোদী সরকার যেমন শেখ হাসিনাকে ভারতে থাকতে দিতে চায়, একই রকমভাবে কংগ্রেস সহ বিরোধী দলও শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে একমত। বিশেষ করে কংগ্রেসের পক্ষ থেকে খুব পরিষ্কার করে বলা হয়েছে, শেখ হাসিনা বিষয়ে মোদী সরকার যে অবস্থান নিয়েছে কংগ্রেস সেটাকে সম্পূর্ণরূপে সমর্থন করে। অর্থাৎ মোদী সরকারের অবস্থান আর কংগ্রেসের অবস্থান এক। এটা শেখ হাসিনার জন্য একটা সুবিধা। কিন্তু সমস্যা আরেকটা আছে, শেখ হাসিনা যে মুখরা রমণী, শেখ হাসিনার পক্ষে কথা না বলে থাকাটা কতটা সম্ভব হবে? আর কথা বলতে পারা এবং না পারার সঙ্গে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের অনেক কিছু নির্ভর করছে বলে আমার ধারণা। বিষয়টি এরকম যে শেখ হাসিনাকে যদি ভারত, যদি নয়, শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিবে, থাকতে দিবে, বাংলাদেশ এটা নিয়ে কোনো কথা বলবে না। কেন থাকতে দিল, থাকতে দেয়া উচিত নয়, এই দাবি বাংলাদেশ করবে বলে আমার মনে হয় না। শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরত চাইবে যে ফেরত দাও, আমি ফেরত এনে বিচার করব, সেটাও সরকার করবে বলে আমার কাছে মনে হয় না। যদি না শেখ হাসিনা ভারতে থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলা অব্যাহত রাখেন। আবারও বলি, শেখ হাসিনা যদি ভারতে থেকে চুপচাপ থাকেন, বাংলাদেশ বিষয়ে যদি কোনো কথা না বলেন, তাহলে বাংলাদেশ সরকার ভারতে তার থেকে যাওয়া নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখাবে বলে আমার কাছে মনে হয় না। আমার ধারণা দেখাবে না, আমি নিশ্চিত করেই মনে করি। আর যদি শেখ হাসিনা ভারতে থাকেন এবং বাংলাদেশ বিষয়ে সেটা টেলিফোন একজনের সাথে আরেকজন একজনের সাথে কথা বলে কৌশলে এই টেলিফোন কথোপকথনটা যদি ফাঁস করে দিয়েও বাংলাদেশে রাজনীতিতে মেসেজ দিতে চান, সেই ক্ষেত্রেও বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূসের সরকার প্রতিক্রিয়া দেখাবে, সেটা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করবে এবং তখন শেখ হাসিনা, ডক্টর ইউনূসের সরকার, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যেটা করবে, ভারতের কাছে আমরা শেখ হাসিনাকে ফেরত চাইব, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করব, এই কথাগুলো তখন বলবে, সাক্ষাৎকারে বলবে, বক্তৃতায় বলবে।
এটা যখন বলবে তখন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের এক ধরনের টানাপোড়েন তৈরি হবে। ভারত বৃহৎ দেশ, বাংলাদেশের অনেক কিছুর উপরে অনেক কিছু নির্ভরশীল ভারতের উপরে, একই রকমভাবে ভারতেরও কিছু নির্ভরশীলতা আছে বাংলাদেশের উপরে, যেটা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর পরিষ্কার করে বলেছেন কয়েকদিন আগে। তাই এরকম একটা জায়গাতে যদি শেখ হাসিনা চুপচাপ থাকেন, বাংলাদেশের বিষয়ে কোনো কথা বলবে না তার বিষয়ে, কিন্তু চুপচাপ যদি না থাকেন, তিনি যদি কৌশলে, যে কোনো কৌশলে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলেন, বাংলাদেশের রাজনীতিতে অরাজকতা তৈরি করতে চান, বাংলাদেশে কোনো ষড়যন্ত্র, বাংলাদেশকে কেন্দ্র করে কোনো ষড়যন্ত্র করতে চান, তাহলে বাংলাদেশ সরকার কথা বলবে, বাংলাদেশ সরকার তাকে ফেরত চাইবে, বাংলাদেশ সরকার ভারতের উপরে চাপ প্রয়োগ করবে। ভারত সরকার এই অহেতুক ঝামেলাটা নিতে চাইবে বলে আমার কাছে মনে হয় না। ভারতের ভেতরে এমনিতেই বহু সমস্যা আছে, বহু জটিলতা আছে। সেই জটিলতার মাঝে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তাকে কেন্দ্র করে মোদী সরকার নতুন কোনো জটিলতায় পড়ুক এটা তারা চাইবে না। তার মানে হচ্ছে শেখ হাসিনাকে কোথায় থাকবেন নানা জল্পনা কল্পনা আছে এবং এই জল্পনা কল্পনাটা থাকবে। ব্রিটেনের একটা পত্রিকা কয়েকদিন আগে দেখলাম গল্প লিখেছে, শেখ হাসিনা পার্কে ঘুরে বেড়াচ্ছেন বোনের সঙ্গে, মেয়ের সঙ্গে, এরকম গল্প নানা বিধভাবে চলবে। কিন্তু বাস্তবতা হচ্ছে ভারত শেখ হাসিনাকে থাকতে দেবে এবং সেটা কঠোরভাবে গোপনীয়তার মধ্যে, তিনি কোথায় থাকবেন সেটাও কারো জানা থাকবে না, তিনি কথা বলতে পারবেন সেটাও অস্বাভাবিক, তিনি হয়তো কথাও বলবেন না বা তাকে কথাও হয়তো বলতে বলতে দেয়া হবে না, তার ভিত্তিতেই তিনি সে ভারতে থাকতে পারবেন। এটা আমার ধারণা যে মোটামুটিভাবে মেনে চলতে হবে শেখ হাসিনার। যদি সেটা মেনে না চলে তাহলে ভারতের জন্য শেখ হাসিনা একটা মাথা ব্যথার কারণ হবে এবং ভারত তখন শেখ হাসিনাকে আশ্রয় দেবে কি দেবে না সেটা নিয়ে দ্বিতীয়বার চিন্তা করবে। তবে আমার ধারণা যে এই চিন্তা ভারতকে করতে হবে না এবং এই রিস্ক শেখ হাসিনা নিজেও নেবেন না। শেখ হাসিনা ভারতে থাকবেন, চুপচাপ থাকবেন। বাংলাদেশের রাজনীতি নিয়ে শেখ হাসিনা কি বলছেন সেটা হয়তো অন্য নেতারা কোনো না কোনোভাবে কথা বলবেন, শেখ হাসিনা সরাসরি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবেন এই ঝুঁকি শেখ হাসিনা নিতে চাইবেন বলে আমার কাছে মনে হয় না। ভারতও তাকে এই কথা বলতে দিবে সেরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হোক সেটা চাইবেন বলে আমার কাছে মনে হয় না। তার মানে হচ্ছে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, তিনি পালিয়ে তিনি ভারতেই থাকবেন, গোপনভাবে গোপনীয়ভাবে থাকবেন, তার গতিবিধি, চলাচল, কথাবার্তা কোনো কিছুই হয়তো দৃশ্যমান হবে না। তার মানে তিনি এক ধরনের গৃহবন্দী অবস্থাতেই, গৃহবন্দী শব্দটা বলা ঠিক নয়, এখানে অন্য কোনো শব্দ বলতে পারলে ভালো হতো, অর্থাৎ তিনি চুপচাপ থাকতে বাধ্য হবেন এবং চুপচাপ থাকতে যদি বাধ্য হন তাহলে বাংলাদেশ ভারত সম্পর্ক শেখ হাসিনাকে কেন্দ্র করে এখনও যে কিছুটা শীতল আছে বলে মনে করা হচ্ছে এটা আস্তে আস্তে কেটে যাবে। তবে সেটা অনেকখানি কেটে যেত বা যেতে পারত, সেটা যদি ডক্টর ইউনূসের সঙ্গে মোদি, নরেন্দ্র মোদীর যদি নিউ ইয়র্কে এবারে একটি বৈঠক হতো। তো বৈঠকটি হচ্ছে না বলেই ভারতের গণমাধ্যম সংবাদ জানিয়েছে। সেটা না হলেও যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক খুব খারাপ হয়ে যাচ্ছে বা যাবে, সেটা মনে করার কোনো কারণ নেই। আর ভারতীয় গণমাধ্যম যে প্রচারণাটা চালাচ্ছে যে বাংলাদেশে ইসলামী শক্তি, জঙ্গি, জামাত, মৌলবাদীরা ক্ষমতা দখল করেছে, ভারতের মিডিয়ার এই প্রচারণাটা একেবারে শতভাগ অসত্য। যারা এতদিন কথা বলতে পারছিল না তারা এক ধরনের কথা বলছে, সামনে আসছে, কিন্তু এর অর্থ এই না যে বাংলাদেশের ক্ষমতা মৌলবাদীরা দখল করেছে বা সামনের সময়টিতে দখল করবে। ভারতীয় মিডিয়ার এই প্রোপাগান্ডার সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বা বাস্তব পরিস্থিতির কোনো